এই যে এখন আদা লঙ্কা আর রসুন বাটছে। একটা জিনিস তো কাটিসনি, মেন জিনিস কি বলতো, পেঁয়াজই কাটেনি।
ও হো, পেঁয়াজ কাটবো তো,
পেঁয়াজ কাটতেই ভুলে গেছে। এই যে মশলা করছে, আরে মেয়েটার কি কষ্ট, ভালো করে।
পেঁয়াজও তো একটু বাটতে হতো।
হুম, হাতে ঝাল লাগবে তাই ওটা দিয়ে কাটাচ্ছে। আমি পেঁয়াজটা তো ভালো করে মিহি করে বাটি, ও ভালো করে মিহি করে বাটবে না, এভাবে বাটছে, দেখা যাক কেমন হয় খেতে। এভাবে আমার অসুবিধা হয়, ওর তো সুবিধা হচ্ছে বলে বাটুক। তো এই যে এখন ডিম ভাজছে, একটা নতুন কড়াই আজকে উদ্বোধন করা হলো, আজকেই ফার্স্ট উদ্বোধন করা হলো। আর এই যে ডিম ভাজছে এখন, আলুটা সেদ্ধ করা হয়েছে, আর মশলা টশলা তো সবই এই যে মশলা সব করা হয়ে গেছে। আর এদিকে এই যে ডিম ভাজছে, ডিমটা কড়া করে লাল করে ভাজবা। আর এই যে মটরশুঁটি দেবো, মটরশুঁটি অল্প কটা হয়ে গেছে, এখন ডিমটা ভাজছে। আমি হচ্ছে দর্শক, আমি হচ্ছে দেখি, আমি আজকে রান্না শিখছি আমার বোনের কাছ থেকে। ভালো করে কড়া করে ভাজবে। আর নতুন কড়াই দেখি আমি কেমন রান্না হয়, আজকে উদ্বোধন হলো। তো চলো আবার পরে আসছি। আলু ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। এখন এই যে ফোড়ন দিল, ফোড়নটা আছে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। আরে ভাজা হোক ওটা, তারপরে এই মটরশুঁটি দিতে হবে না, মটরশুঁটি কষানোতে দিবি, প্রথমে পেঁয়াজ দে।
মটরশুঁটি একটু ভাজবো না,
না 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 না, ভাজলে গায়ে ছিটকে আসবে, ভাজতে পারবি না। আহ প্রথমে হচ্ছে পেঁয়াজ।
জানি আমি
হুম, এই যে এখন পেঁয়াজ ভাজছে, পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ। হাই রাধুনি, এই দেখো সব এখানে গুছানো।
সব আমি একা করেছি আজকে।
হ্যাঁ এটা সত্যি কথা, ও একাই করেছে, আমি কিছু কিছু করে দিয়েছি। ঝগড়া করছে।
মশলা বললাম লঙ্কা বেটে দিবি তুই, লঙ্কাও আমি বেটেছি, তুই শুধু তুই শুধু মটরশুঁটি ছাড়িয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কাও বেটেছে, আমি বাটতে হয়নি, আমি শুধু মটরশুঁটি ছাড়িয়েছি আর সবই ও করে দিয়েছে। এটা ঠিক, এটা ঠিক। ডিম ডিমও ছাড়িয়েছে, সব কিছু করেছে। তো এখন টমেটো আর মটরশুঁটিটা দিয়ে দিয়েছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এই মশলাটা দেবে। তো এখানে নুন, হলুদ, আদা, জিরে, লঙ্কা সবই দেওয়া হয়ে গেছে, রসুন সব বাটা দেওয়া হয়ে গেছে। দেখছো মশলা দিয়ে তেল বেরানো শুরু করে দিয়েছে। রাঁধুনি ভালোই রান্না করছে। এবার আলুগুলো দিয়ে দেবে। তা ভালোই রান্না করছে রাঁধুনি, আর নতুন কড়াইটাই ভালোই রান্না হচ্ছে দেখা যাচ্ছে।
আলু দিয়েও ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার জল দেবে। তো এবার জল দিয়ে দাও। তো এই যে জল দিয়ে দিল। পুরো রান্নাটাই কিন্তু ও করলো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর হচ্ছে আমি আমার ভিডিও এডিট করছি। আজকে বাপের বাড়ি গেছিলাম, ভিডিও পোস্ট হয়নি, তাই ভিডিও ইনস্টাগ্রামে দুটো ভিডিও পোস্ট করছি এখন। আর এই যে বোন রান্না করছে, এখন ঢাকতে নেই, এখন ঢাকতে নেই।
তো এখানে এই যে ডিমের তরকারিটা হয়ে গেছে, খুব ঝোল ঝোলও না, একটু মাখা মাখা করে করা হয়েছে। আর এখানে বোন কিন্তু আবার পাট শাক ভাজছে একটুখানি, ও পাট শাক ভাজা খুব ভালো খায়, তাই রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নিচ্ছে, অল্প একটুই ভাজছে, অল্প অল্প করে সবাই খাবে। রাতে শাক খেতে নেই, কিন্তু তবুও বোন যেহেতু ভালো খায় তাই একটুখানি ভেজে নিচ্ছে। আর এদিকে আমার বর চলে এসেছিলো, তাই আর কি পরে ভয়েস বসাতে হচ্ছে। আর এই যে এখানে খেতে বসে গেছে, সবাই মিলে খেতে বসে গেছে। এই যে বোন প্রথমে শাক দিয়ে খাচ্ছে, সবাই খাবে শাকটা, শুধু আমি হচ্ছে শাক খাইনি। তো যাই হোক, এবার যে সবাই খেতে বসে গেছে। আর খাবারগুলো দারুণ হয়েছিল, ডিমের ঝোলটাও কিন্তু দারুণ রান্না হয়েছিল। আর আমার বর এখানে ইয়ার্কি করছিল, তাই আর কি ভয়েসটা মিউট করে পরে ভয়েস বসাচ্ছি। তো আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো বোনের হাতের রান্না, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে।